প্রাণঘাতী মাদক ফেন্টানিলের কাঁচামাল পাচারের অভিযোগে ভারত কয়েকজন ব্যবসায়ী ও কর্পোরেট নেতার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এক বিবৃতিতে নয়াদিল্লিস্থ মার্কিন দূতাবাস জানায়, সংশ্লিষ্ট ব্যক্তিদের ভিসা শুধু বাতিলই নয়, পরবর্তী সময়ে তাদের ভিসা আবেদনও প্রত্যাখ্যান করা হয়েছে। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ফেন্টানিল প্রিকারসর বা কাঁচামাল হল সেই মূল রাসায়নিক উপাদান যা থেকে প্রাণঘাতী সিনথেটিক মাদক ফেন্টানিল তৈরি হয়। যুক্তরাষ্ট্রে মাদকজনিত অমৃত্যুর প্রধান কারণ এই ফেন্টানিল। দূতাবাসের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের নাম প্রকাশ করা হয়নি। তবে একজন মুখপাত্র নিশ্চিত করেছেন, তারা সবাই ভারতীয় নাগরিক। মার্কিন দূতাবাস জানায়, মাদক পাচারের প্রতিরোধে ভারত সরকার ঘনিষ্ঠভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করছে।
और आज प्रधानमंत्री पीएम मित्र पार्क का भी शिलान्यास करेंगे।
তবে এ নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে মন্তব্য চাইলে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
और रोड शो के बाद की ये तस्वीर।
মার্কিন president Donald Trump এর আগে Bharat থেকে আমদানি পণ্যে 50% পর্যন্ত শুল্ক আরোপ করেছিল।
He's done a lousy job. The rate should be much lower, much, much lower. But I've just signed his document and all of the papers, and Steve Myron is now on.
এতে দুই দেশের সম্পর্ক টানাপোড়েনের মধ্যে পড়ে। ট্রাম্প একই অভিযোগে চীন, মেক্সিকো ও কানাডা থেকে আমদানির উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন। এই সপ্তাহে মার্কিন কংগ্রেসে দেওয়া এক বিবৃতিতে ট্রাম্প ভারতকে 23টি বড় মাদক transit বা অবৈধ মাদক উৎপাদনকারী দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেন।
This task force will be a replica of our extraordinarily successful efforts here. And you'll see it's a lot of the same thing, although the numbers here are really something. They're really bad. Now, we did send FBI in about 4 months ago to work, and it brought some of the numbers down, and they did a great job, but we're
তবে তিনি বলেন, এই তালিকায় থাকা মানে এই নয় যে সংশ্লিষ্ট সরকার মাদকবিরোধী প্রচেষ্টায় অকার্যকর।